বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। ক্রিমে ভরপুর এবং কাস্টার্ডে ভরপুর একটি রেসিপি, আর সেটা হলো কাস্টার্ড কেক। চলুন এই রেসিপিটা তৈরি করা যাক। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে প্রথমে দুইটা নর্মাল তাপমাত্রার ডিম নিয়ে নিচ্ছি। এখন আমি ইলেকট্রিক বিটার স্পিড 4-এ বিট করে নিচ্ছি ডিমটাকে। আর এখানে চিনি অ্যাড করে দিচ্ছি, হাফ কাপ চিনি আমি তিনবার অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি যেন ডিমের যে অংশটা সেটা সাদাটে ভাব হয়ে আসে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা দেখুন আমি কিভাবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি ডিমের মিশ্রণের সাথে। ঠিক একইভাবে আপনারাও মেশানোর চেষ্টা করবেন, কোনো রকম এলোমেলোভাবে মেশানোর চেষ্টা করবেন না, তাহলে কেকটা ভালো হবে না। আশা করি আমি ভিডিওটা যেভাবে দেখাচ্ছি সে সেম প্রসেসে যদি আপনারা করেন একদম পারফেক্টভাবে আপনারা কেকটা বানাতে পারবেন। আর এই কেকটা খেতে এতটা মজাদার হয়, না করলে একদমই বুঝতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনাদের রেসিপিটা বাসায় ট্রাই করতে হবে। এটা উপরে লেয়ারে থাকবে cake, নিচে লেয়ারও cake থাকবে, আর মাঝখানে লেয়ারে থাকবে ক্রিমের স্বাদে ভরপুর কাস্টার্ডের একটা লেয়ার। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওর স্পিডটা বাড়িয়ে দেইনি। ময়দাটা আমি এভাবে আলতো হাতে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ভিডিওর পাশাপাশি আরও আপনার অন্য ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই ভিজিট করতে হবে, আর অন্য অন্য ভিডিও দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ভালোভাবে মিশিয়ে নেব। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মেশাতে হবে যেন নিচে কোনো রকম দলা পেকে না থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর কেকটা বানানোর জন্য আমি আমার ওভেনটা আগে থেকে 200 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিট প্রিহিট করতে দিয়েছি। যেহেতু এখানে আমি কাস্টার্ড কেক বানাবো, তাই কাস্টার্ড কেকের জন্য আমি এখানে কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। এই কাস্টার্ড পাউডারটা আমি এখানে দিয়ে অ্যাড করে দিব।
টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে, যেন কোনো রকম দলা পেকে না থাকে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হালকা কুসুম গরম দুধ। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকটা অনেক বেশি সফট হবে। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কেক মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এটা এখন আমি ওভেনে বেক করব। মোল্ডে ঢেলে নিলাম কেক মিশ্রণটা। এখন আমি 200 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিট বেক করে নিব। আর ভালোভাবে ট্যাপ করে 2 কাপ লিকুইড দুধ, 1 কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ কনডেন্স মিল্ক আর 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর মিশানো শেষ হলে চুলায় জাল দিয়ে দিব। দুধটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই তারপর আমি চুলাটা অন করে দিয়ে চুলায় জাল দিতে দিব। সবগুলো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে জাল দেওয়ার সময় মিশাতে গেলে কিন্তু মিশ্রণটা ভালো হবে না, গোটা গোটা হয়ে যাবে, দলা পেকে যাবে। এখন আমি অনবরত নেড়ে চড়ে কাস্টার্ডটা রেডি করে নিচ্ছি। কাস্টার্ডটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠান্ডা করে নিব। অন্যদিকে কেকটাও রেডি হয়ে গেছে। ঠান্ডা করার পর এটা আমি আনমোল্ড করে নিচ্ছি। এখন আমি এখানে ট্রপিক্যাল ক্রিম দিয়ে দিলাম নিচের লেয়ারে, আর সুগার সিরাপের পরিবর্তে মিল্ক সিরাপ দিলাম। দেওয়ার পরে কাস্টার্ডটা ভিতরে লেয়ারে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে সমান করে দিয়ে উপরের লেয়ারে আবারও কেক দিয়ে দিলাম। কেক দিয়ে আবারও মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবার উপরের লেয়ারে সুন্দরভাবে ক্রিম দিয়ে সেট করে দিলাম। কেকটাকে ভালোভাবে সমান করে নিচ্ছি ক্রিম দিয়ে। আর এখন আমি কিছু কাস্টার্ড তৈরি করে নিয়েছি, সেটা আমি কাগজে উঠিয়ে নিয়ে সুন্দরভাবে ডিজাইন করে নিলাম জিগজ্যাগ। আর একটা প্যাকেটে আমি ক্রিম ডিজাইন করে নিলাম, দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার কাস্টার্ড কেক। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।